শুক্রবার গভীর রাত্রিতে উত্তর জেলার কদমতলা থানাধীন ইচাই লালছড়াস্থিত গ্রাম পঞ্চায়েতের 5 নং ওয়ার্ডে ঘটে গেল এক চাঞ্চল্যকর ডাকাতির ঘটনা। ঘটনার বিবরণে জানা যায় যে ওই এলাকার বাসিন্দা সুব্রত কুমার দেবরায় ও তার ভাতিজা অভিজিৎ দেবরায় রাত্রিতে একসাথে খেয়ে দেয়ে ঘুমিয়েছিলেন। রাত্রি প্রায় 2টা নাগাদ আচমকাই চার থেকে পাঁচ জনের ডাকাত দলের সদস্যরা বাড়ির পেছনের ঘরের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে কাকা ভাতিজা দুজনকে বেঁধে ফেলে এবং মারধর করে ঘর থেকে প্রায় 67,000 টাকা নগদ অর্থ সহ 3 থেকে 4 ভরি সোনার গয়না এবং দুটি Android mobile phone নিয়ে চম্পট দেয়। পরদিন ভোরে অনেক কষ্টে কাকা ভাতিজা হাত পায়ের বাঁধন খুলে পার্শ্ববর্তী বাড়িতে গিয়ে বিষয়টি জানিয়ে সাহায্য চাইলে ডাকাতি কাণ্ডের বিষয় ছড়িয়ে পড়ে গোটা এলাকা জুড়ে। ডাকাতি কাণ্ডের খবর পেয়ে ওই বাড়িতে ভিড় জমায় এলাকার লোকজন। এলাকাবাসীদের তৎপরতায় বিষয়টি জানানো হয় কদমতলা পুলিশকে। বাড়ি মালিকের নিকট থেকে ডাকাতি কাণ্ডের খোঁজখবর নিয়ে অভিযোগ লিপিবদ্ধ করে ডাকাতদের পাকড়াও করতে তল্লাশি অভিযান জারি রাখা হবে বলে জানিয়েছেন কদমতলা থানার পুলিশ। এলাকাবাসীদের অভিযোগ, গাড়ি নিয়ে এসে একের পর এক বাড়িঘরে প্রবেশ করে এভাবে দুঃসাহসিক ডাকাতি কাণ্ড সংঘটিত করে পালিয়ে গেলেও পুলিশ প্রতিটি ক্ষেত্রেই নিষ্ক্রিয়। এই নিয়ে কদমতলা পুলিশের ভূমিকায় রীতিমতো আতঙ্কিত কদমতলা এলাকার লোকজন। কদমতলা প্রতিনিধি রিপোর্ট, Shyamali Tripura.
প্রথমে আমি 1টা 1টার সময় এদিকে দরজার শব্দ শুনছি। দরজার শব্দ শোনার পরে তো আমি আমার পাশের বাড়ি একটা ছেলে, আমার ভাতিজা, ও ঘুমা আছে। তো আমি বলছি, "এই খাইছি বে, বাঘ।" তখন দেখি তারা আমার অ্যাটাক করছে। কইরা কইছে, "এই চিল্লাইস না।" তো আমার মুখ, তার মুখ বানছে, বান্ধা বলছে, "কিতা আছে, কেমনে কিতা দে?" তারপরে আমি বললাম, "না তো কিচ্ছু নাই।" কয়, "কে আর কিচ্ছু নাই, সব কিচ্ছু আছে তোর।" তারপরে আমার বিছনার তলে আছিল, প্রথমে আছিল 8,000 টাকা, এগুলো নিচে, এরপরে ইনো আছিল প্রায় 59,000 টাকা, প্রায় 67,000 টাকা আছে, দুইখান মিলে। এরপরে সোনা আছে প্রায় 4 ভরি, কিন্তু হয়েছে লইয়া আরো দে, আমাকে না কয় তোর শেষ করে দিমু, দিলে দে না শেষ করে দিমু। আমি বলছি, না, আমি তো কিচ্ছু নেই, তুমি যা পারো না, ওকে দিলেইছি তুমি টাকা কথা। ওই মানুষ পিঠে উঠিয়া, এরপরে মানে বেলমটরা খাইছে, খাইয়া পাকঘর খুলছে, কয় পাকঘর করে ইয়ে দে, চাবি দে। তো পাকঘর চাবি দিছে, পাকঘর খুলছে, খোলার পরে দেখছে পাকঘরে কিছু পাইছে না মনে হয়। এরপরে বাড়িয়া, এরপরে তারা যাওয়ার কিছুক্ষণ পরে আমরা মুখের বান মতো আস্তে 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 খুলছি আর কি।
খুলছেন আপনারা?
আমরা দেখেন 3টা, 3:30টার সময়। 3টা আর 3:15 ওই সময় আমার মুখের বান।
তুমি আর কে আছিল রাত্রে?
হ্যাঁ?
রাত্রে কে আছিল?
আমার ভাতিজা একটা আছে।
ওর নামটা কি?
অভিজিৎ দেবরায়।
আচ্ছা, ওদের, আপনার নামটা কি?
সুব্রত কুমার দাস।
আচ্ছা, এই এরিয়াটার নাম কি?
পূর্ব ইচাই লালছড়া।
পূর্ব ইচাই লালছড়া?
হ্যাঁ।
কোন গ্রাম পঞ্চায়েত?
ইচাই লালছড়া। পূর্ব ইচাই লালছড়া।
গ্রাম পঞ্চায়েত ইচাই লালছড়া।
হ্যাঁ, ইচাই লালছড়া।
আচ্ছা, ঠিক আছে, আপনি থানাতে কমপ্লেন করেছিলেন?
আমি করেছি।
থানা কি আইছে?
থানা সকালে ইয়া গেছে। এই সপ্তাহ সপ্তাহ দিকটা গেছে, ফালাই সব কিছু।
এখন কে আইছে?
এখন তো ডিএসপি।